কিভাবে বুঝবেন আপনার জটিল রোগ আইবিএস এর সমস্যা আছে? এই রোগটি বোঝার জন্য আপনাকে তিনটি লক্ষণ দেখতে হবে যেগুলো আপনার মধ্যে আছে কিনা। তার মধ্যে একটি হচ্ছে খাওয়ার সাথে সাথে বাথরুমে প্রেশার দেওয়া এবং পেটে ব্যথা করে বাথরুমে প্রেশার দেওয়া, বাথরুম কখনো নরম হচ্ছে অথবা কখনো শক্ত হচ্ছে। এবং লাস্ট যেটি সেটা হচ্ছে বাথরুম করার পরও আপনার মনে হচ্ছে যে আপনার পেটের মধ্যে বাথরুম এখনও রয়ে গেছে। এটা খুবই বিরক্তিকর একটা সমস্যা। এই সমস্যা থেকে মুক্তির জন্য অবশ্যই আপনার একটি প্রাকৃতিক সমাধান দরকার এবং এই প্রাকৃতিক সমাধান আপনি কোথায় পাবেন? এই প্রাকৃতিক সমাধান নিয়ে আমরা এসেছি এই ইকোরি থানকুয়ান এই প্রোডাক্টটি। এই থানকুয়ান প্রোডাক্টটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা, 18টি প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা রয়েছে। তাই আপনাদের যাদের দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগতেছেন, আপনারা এই সমস্যা থেকে এখনই মুক্তি পাওয়ার জন্য আর বেশি দেরি না করে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনি এটা নিঃসন্দেহে খেতে পারেন, কারণ এই প্রোডাক্টটি বিএসটিআই PCR certified. এখানে আপনি প্রমাণ চাইলে এখানে আপনি প্রমাণও দেখতে পারবেন স্ক্যানের মাধ্যমে। তাই আর বেশি দেরি না করে এখনই আমাদের নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।